আমি গত 3 বছর আগে মাহফিলে গিয়েছিলাম সিলেট বিভাগের হবিগঞ্জ জেলা। কোন জেলা? ওখানে যাওয়ার পরে একটা চাচা আমার কাছে কিছু খাবার নিয়ে এসে বলতেছে, হুজুর আপনি কিতা খাইতা? এ গু খাইতা না ও গু খাইতা? সাদা গু খাইতা না কালা গু খাইতা? শুকনা গু খাইতা না ভিজে গু খাইতা? আমি চিন্তা করলাম কি আরে আমি কি ঢাকা থেকে গু খাওয়ার জন্য আসলাম? আমি বললাম আমি গু খাইতাম না, তোদের গু তোরাই খাগা। তখন শিক্ষিত একটা ছেলে এসে বলছে, হুজুর আসলে আপনি তো বুঝতে পারেননি, আমাদের এখানে তো গু মানে গু না, আমাদের এখানে গু মানে হলো এইটা। আমার কাছে দুই ধরনের মিষ্টি নিয়ে এসেছে, একটা হলো সাদা মিষ্টি আর একটা হলো কালো মিষ্টি। আপনারা কি মিষ্টি চেনেন? এ গোল্লা চেনেন না? একটা সাদা গোল্লা আর একটা কালো গোল্লা। এর বলা দরকার ছিল, হুজুর আপনি এটা খাবেন না ওটা খাবেন, সাদাটা খাবেন না কালোটা খাবেন, শুকনাটা খাবেন না ভিজেটা খাবেন। তা না বলে আমাকে বলতেছে, হুজুর আপনি এ গু খাইতা না ও গু খাইতা, সাদা গু খাইতা না কালা গু খাইতা, শুকনা গু খাইতা না ভিজে গু খাইতা। বোঝার কি কোনো বুদ্ধি আছে ভাই? আমি যে কথা বলতেছি আপনাদের বুঝতে কি সমস্যা হচ্ছে? কোনো কষ্ট হচ্ছে? আলোচনা বোঝা যাচ্ছে তো ইনশাআল্লাহ? আমার ভাইরা কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমি যে আয়াত থেকে আলোচনা করতে চাই, এই আয়াতে কারিমার ভেতরে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমরের সিগা ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা রাসূলকে ডাক দিয়ে বলেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, পৃথিবীর মানুষদেরকে জানায়া দেন, পৃথিবীর মানুষদেরকে বলে দেন, আপনার উম্মতদেরকে জানায়া দেন, পৃথিবীর মানুষ যদি আমি আল্লাহ তাআলা আমার ভালোবাসা পেতে চাই, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, মানুষেরা যদি আমার ভালোবাসা পেতে চায়, মানুষেরা যদি আমার সান্নিধ্য লাভ করতে চায়, চিৎকার করে বলেন তো দেখি, আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? আল্লাহর সন্তুষ্ট চাই কি চাই না? কারা কারা আল্লাহর সন্তুষ্ট চান দুহাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। হাতগুলো নামান। এখন আমি 5টা মিনিট যেই কথাগুলো বলবো, আয়াতের দিকে লক্ষ্য করে সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আপনারা বললেন আপনারা আল্লাহর ভালোবাসা চান, আল্লাহর সান্নিধ্য লাভ করতে চান। আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দেন, মানুষেরা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহ আমার সান্নিধ্য লাভ করতে চাই, তাহলে মানুষদেরকে জানাইয়া দেন, মানুষদের কাজ করা লাগবে একটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। হে রাসূল, আপনি পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দেন, মানুষদের কাজ করা লাগবে একটা, আর সেই একটা কাজ হলো ফাত্তাবিউনি, তাহলে মানুষেরা আপনি নবী আপনাকে যাতে অনুসরণ করে।
আপনাকে কি করে? সবাই কথা বলেন, আপনাকে কি করে? সর্বপ্রথম 5টা মিনিট ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই 5 মিনিট যদি না বোঝেন পুরো আলোচনা বোঝার কোনো বুদ্ধি নেই। তার কারণ জীবনে বহুদিন এই আয়াতের আলোচনা আপনাদের মাগুরা জেলার হুজুরদের মুখে আপনারা শুনেছেন। হুজুরে বলেছে তাহলে তারা যেন আপনাকে ভালোবাসে, এরকম শুনছেন না? আমরা তো নবীকে অবশ্যই ভালোবাসবো। নবীকে ভালোবাসতে গিয়ে আমরা আমাদের কলিজা পর্যন্ত ছিঁড়ে দিতে রাজি আছি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু শুধুমাত্র ভালোবাসা দিয়ে হবে না, ভালোবাসার পাশাপাশি নবীকে অনুসরণ করতে হবে। সবাই বলেন কি করতে হবে? তার কারণ বর্তমানে বাংলাদেশে যে পরিবেশ চলতেছে, আপনি নবীকে যদি শুধু ভালোবাসেন আপনার কোনো বিপদ হবে না। কিন্তু আপনি যখনই নবীকে অনুসরণ করতে যাবেন তখনই আপনাকে পথে পথে বিপদে পড়তে। তার বাস্তব প্রমাণ গত 3 বছর আগে ঢাকা থেকে একটা লোক আমাকে ফোন দিয়ে বলতেছে, হুজুর আমি নবী নিয়ে খুব বিপদে আছি। আমি বললাম কেন? নবী আছে মদিনায়, তুমি আছো ঢাকায়, নবীকে নিয়ে বিপদে পড়লা কেমনে? বলতেছে হুজুর নবীর সুন্নাত মাথায় টুপি দিয়েছি, পরনের মধ্যে পায়জামা পাঞ্জাবি পরেছি, মুখের মধ্যে দাড়ি রেখেছি। আমি যখন ঢাকা শহরে রাস্তাঘাটে ঘুরে বেড়াই, মাঝে মধ্যে র্যাব পুলিশ বিজিবি আমাকে ঘেরাও করে ধরে বলে, হুজুর দাঁড়ান, আপনি কোন দল করেন? কোন দল মানে আপনাকে দেখে রাজাকার রাজাকার মনে হয়। আমি তো খুবই বিপদে পড়ছি, হুজুর করব কি? আমি বললাম যেহেতু তুমি বিপদে পড়ছো চেষ্টা করে দেখো। 3 দিন পরে আমাকে ফোন দিয়ে বলতেছে, হুজুর আপাতত কোনো বিপদ নাই। আমি বললাম বিপদ গেল কেমনে? বলতেছে নবীর সুন্নাত মাথায় টুপি ছিল, খুলে পকেটে রেখেছি। কোথায় রেখেছি? নবীর সুন্নাত টুপি ছিল, খুলে পকেটে রেখেছি, পরনে পায়জামা পাঞ্জাবি ছিল, খুলে শার্ট পরেছি। কি পরেছি? আর মুখের মধ্যে দাড়ি ছিল, দাড়ি কামাইছি। নাউজুবিল্লাহ বলবেন না? এখন আমি একদম ক্লিন সেফ, এখন আর আমার কোনো বিপদ। এখান থেকে কি বুঝলেন? নবীর নামে দরুদ পড়ি, নবীর সালাম করি মসজিদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে। নবীর নামে দরুদ পড়েন, নবীর নামে সাল্লাল্লাহু পড়েন, ইয়ে নবী সালাম আলাইকা বলে বলে গরম গরম খিচুড়ি আর জিলেপি মসজিদে বিতরণ করেন, আপনার কোনো বিপদ হবে না। কিন্তু নবীকে অনুসরণ করা লাগবে। এখন হয়তো আপনারা জিজ্ঞেস করবেন, হুজুর আমরা সারা জীবন শুনলাম নবীকে ভালোবাসবো, আজকে আপনি কোথায় থেকে নবীকে অনুসরণ করার কথা বলতেছেন? আমি আমার মুখের কোনো বানানো কথা বলবো না, যতগুলো কথা বলবো কোরআন থেকে দলিল দিয়ে কথা বলার চেষ্টা করব। মোবাইল থাকলে রেকর্ড করে নেন, খাতা কলম থাকলে লিখে নেন, আলেম ওলামাদেরকে বলবো কান খাড়া করে মাথায় ঢুকাইয়া নেন। আল্লাহ তাআলা রসুলকে যে অনুসরণ করা লাগবে। এটা আমার কথা নয়, 1450 বছর আগে আমার আল্লাহ তাআলা কোরআনে করেছে ঘোষণা। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশর 28 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন 7 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসির থেকে বলতেছি, আল্লাহ ডাকতে বলে, ও পৃথিবীর মানুষেরা মনোযোগ দিয়ে শুনে নাও, তোমরা যদি সফল হতে চাও, এই দুনিয়ায় শান্তি পেতে চাও, আখিরাতের মধ্যে মুক্তি পেতে চাও, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, নবী যেটা করেছে, নবী যেটা করতে বলেছে সেটা তোমরা করো, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর নবী যেটা করে নাই, যেটা করতে নিষেধ করেছে সেটা থেকে তোমরা দূরে থাকো। তার মানে বোঝা গেল নবী পুরো জীবনের ভেতরে যা যা করেছে আমাদেরকেও তাই তাই করা লাগবে, আর নবী যেটা করে নাই আমাদের সেটা করা যাবে না। চিৎকার করে বলেন তো দেখি হুকুম কার? আরো জোরে বলেন কার? এখন কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। মাত্র কয়েক মিনিট কথা বলে আপনাদের মধ্য থেকে বিদায় না চলে যাওয়ার চেষ্টা করব। নবী কি এমন করেছে যেই কাজ আমরা করি নাই? নবীর জীবনের সঙ্গে আমাদের জীবন মেলে কি মেলে না, এটা কোরআন হাদিস থেকে জানার দরকার আছে না নাই? কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলো। ওই মদিনায় হিজরত করার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করলো। আর আমার নবীজি ওই মদিনা নামক রাষ্ট্রের ভেতরে আমার নবী হলো রাষ্ট্রপতি। আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন, আমার নবী কি ছিল? আরো জোরে। কে রে নবীর নামে মিছিল করলে গুনাহ হবে?